কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি
হ্যালো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আছে কি হলো? এদিকে হাত কোথায়? কি আমার বাবাদের হাত নেই কেন? হাত কোথায়?
হরি বল হরি বল
বেশি ঠান্ডা তো পড়েনি যে হাত তোলা যাবে না। তুলুন, বাহু তুলুন ভালো করে। কি হলো? এই হরিনাম ছাড়া কারোর গতি নেই গো, কারো গতি নেই। সবাই ভালো করে তাই গো, হরি বল।
হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আচ্ছা আচ্ছা, সবাই শুনলেন তো? অনেকবার গাইলাম। হ্যাঁ, এবার মহামন্ত্র হরিনাম আমরা সবাই জানি, এবার আপনারা গাইবেন উচ্চস্বরে। এখানে এত মায়েরা রয়েছে, আমার বাবারা রয়েছে, সবাই মিলে উচ্চস্বরে গাইলে কিন্তু আর কিছু প্রয়োজন হয় না। হয়? সবাই মিলে গাইবেন। হ্যাঁ, মন প্রাণ দিয়ে, হে গৌর আমি তোমার, তুমি প্রভু আমি তোমার চরণের দাস। এই নাম ছাড়া গতি নেই, তাই সবাই মিলে গাইবেন, সবাই মিলে বলুন বলুন হরে কৃষ্ণ।
হরি বল হরি বল।
বাহ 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 বাহ
সুন্দর সুন্দর।
বাহ বাহ, সবাই গাইছেন তো এদিকে? বাহ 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 বাহ, হরিনাম ছাড়া গতি নেই গো। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, হ্যাঁ হরে রাম।
বাবা
এটাই গৌর হরি বল, উলুধ্বনি হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তালি দিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটাই গৌর হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে গৌর হরি বল হরি বল,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
উলুধ্বনি হরি বল। জয় রাধে শ্যাম। কি মা ভালো লাগলো হরিনাম করি? বাহ, ভালো তো লাগতেই হবে মা, এই হাসিটাই আমাদের প্রকৃত হাসি, আর সব মিছে। তাহলে এবার একটু মন দিয়ে শুনবেন যে ভগবানকে কিসে পাওয়া যায়, আমরা ভগবানকে কেমন ভাবে ডাকলে তাকে পেতে পারি। এক ভক্তের কথা বলছি, একটু মন দিয়ে আস্বাদন করবে, কারণ আমাদের চলার পথে তো অনেক ভুল হয়ে যায় মা। তাই ভক্তের কথা আস্বাদন করে যদি এই সবের নেয় নয়ন, অর্থাৎ আমরা মনে করি এই নয়নটা খোলা, কিন্তু নয়, এই নয়নটা না মৃত ব্যক্তির মতো বন্ধ। যেমন একটা ব্যক্তি মারা গেলে আর চোখে দেখতে পায় না, তদ্রূপ এই নয়নটা আমাদের তাই হয়ে গেছে। সামনে ভুল হচ্ছে, ক্ষতি হচ্ছে, কিন্তু তাও দেখেও আমরা দেখি না, তাই না? তাহলে সেই নয়নটা যদি ভক্তের কথা শুনে একটু খুলে, আমরা যদি প্রভুর চরণ পাবার সুযোগ পাই, তাই মন দিয়ে আস্বাদন।